শ্রী শ্রী শান্তিহরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশন ও মতুয়া সমাজ এই প্রথম তিনটি লোকসভা কেন্দ্র থেকে নিজেদের প্রার্থীদের নাম ঘোষণা করল। মতুয়াদের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে স্বাধীনতা পরবর্তী দীর্ঘ ৭৭ বছর ধরে কেন্দ্র এবং রাজ্যে আমরা কংগ্রেস, সিপিএম, তৃণমূল, বিজেপি সরকারের শাসন দেখেছি। এই সমস্ত রাজনৈতিক দলের সরকারের শাসনকালে দেশ এবং রাজ্যের সীমাহীন দুর্নীতি, অর্থনৈতিক কেলেঙ্কারি, বেকারত্ব এবং শিক্ষা ব্যবস্থা একেবারে তলানিতে এসে ঠেকেছে। সমাজের ৮০% মানুষ যারা মাথার ঘাম পায়ে ফেলে দেশ এবং রাষ্ট্রের সেবা করে চলেছে, তারা মূলত উৎপাদক শ্রেণী মানুষ, তারা গরিব থেকে ভিখারিতে পরিণত হয়েছে। ক্লাস 8 পাশ পর্যন্ত পাশ ফেল প্রথা তুলে দিয়ে গ্রাম বাংলার কৃষক, শ্রমজীবী, খেটে খাওয়া দেশভাগের ছিন্নমূলক বাস্তু, নমশূদ্র, আদিবাসী মতুয়া পরিবারের ছেলে মেয়েদের মূর্খ বানিয়ে গোলামে পরিণত করতে চাইছে। তাদের আরও অভিযোগ, কেন্দ্রীয় সরকার নাগরিকত্ব দেওয়ার নাম করে সমাজে বসবাসকারী মানুষের মধ্যে প্রাচীর গড়তে চাইছে। যেখানে ভারতবর্ষের ৮০% মানুষ বসবাস করে গ্রামে, সেই গ্রামীণ সরকারি শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা একটি খোয়ারে পরিণত হয়েছে। উপযুক্ত শিক্ষা এবং কর্মসংস্থানের ব্যবস্থা না করে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার বিভিন্ন ভাতা প্রকল্পের নামে দেশ ও রাজ্যবাসীকে কর্মবিমুখ করে ভিখারি বানাতে চাইছে। গণতন্ত্রের নামে দেশ এবং রাজ্য জুড়ে চলছে গণহত্যা। দেশ রাজ্য জুড়ে সর্বসাধারণের জন্য উপযুক্ত শিক্ষা, কর্মসংস্থান, নারীদের অগ্রাধিকার, সাধারণ মানুষের জন্য অন্ন, বস্ত্র, বাসস্থানের সুনিশ্চিতকরণ দেশভাগের বলে ছিন্ন উদ্বাস্তু মতুয়া এবং ভারতে স্থায়ী বসবাসকারী প্রত্যেক মানুষের নাগরিকত্ব সুনিশ্চিতকরণের লক্ষ্যে কৃষক, শ্রমজীবী ও আদিবাসী মতুয়া সমাজের পক্ষ থেকে ২০২৪ লোকসভা নির্বাচনে তাই মতুয়া ও সামগ্রিক উন্নয়নের স্বার্থে বারাসাত, বনগাঁ, কৃষ্ণনগর লোকসভাতে নির্বাচনে অংশগ্রহণ করতে চলেছে আমাদের দল। উদ্যোগে শ্রী শ্রী শান্তিহরি গুরুচাঁদ মতুয়া ফাউন্ডেশন ও মতুয়া সমাজ। তিনটি লোকসভা কেন্দ্র থেকে প্রার্থীদের নাম ঘোষণা করা হলো প্রেস ক্লাবের এক সাংবাদিক বৈঠকে। নির্দল যথাক্রমে বনগাঁ থেকে সুমিতা পোদ্দার, কৃষ্ণনগর থেকে সঞ্জিত বিশ্বাস এবং বারাসাত থেকে সাইফুদ্দিন মণ্ডল। মতুয়াদের পক্ষ থেকে প্রার্থীদের নাম ঘোষণা করলেন দলের মুখ্য বক্তা ডক্টর সুকেশ চৌধুরী। এখন দেখার আগামী লোকসভা নির্বাচনে কতটা প্রভাব ফেলতে পারে তারা।
মানুষের জন্য দেখুন করতে চাই না, আমি বিগত দিন থেকেই আমরা কিন্তু করে আসছি। আপনাদের নলেজে আছে কি না জানি না, তবে অনেক মিডিয়ায় জানে এটা, অনেক মানুষই জানে যে আমরা বিগত 15 বছর ধরে মানুষের জন্য কাজ করে আসি। শিক্ষামূলক, চিকিৎসামূলক, মানুষের কোথাও সমস্যা হলো সেখানে আমরা দৌড়ে গেছি, এরকম অনেক ঘটনা আছে। দুর্নীতির যে চক্রান্ত চলছে আমাদের মানুষগুলোকে নিয়ে, আমাদের জাতিকে নিয়ে, সেই চক্রান্ত থেকে আমরা বেরিয়ে আসতে চাই এবং সমাজকে বার করিয়ে আনতে চাই। এটার জন্য আজকে এখানে এই কাজটাই করতে চাই। দেখুন, ভোট কাটাকাটির ব্যাপারটা জানি না, আমরা চাই যে আমরা সমস্ত শক্তি নিয়ে মাঠে নামবো, লড়বো, জিতবো কি হারবো সেটা পরের প্রশ্ন, ওই আশা করে আমরা নামছি না, কিন্তু আমাদের একটা ভিত তৈরি করতে হবে। এটা হলো আমাদের মেন মুদ্রা, যে আমাদের একটা ভিত তৈরি করতে হবে এবং সেটা তৈরি করে আমরা যাবই। এটার জন্যই আমাদের আজকে এই প্রকৃত অধিকারের লড়াই। যাদেরকে আমরা রাজা বানিয়েছিলাম, আপনারা কম বেশি জানেন যে কাদেরকে আমরা রাজা বানিয়েছিলাম, আজ তারা পথভ্রষ্ট, তাদের পথ থেকে তারা সরে গেছে এবং আমরা ছায়াহীন হয়ে গেছি। তো সেই জায়গা থেকে আমরা আমাদের গাছ তৈরি করছি, একটা বটবৃক্ষ তৈরি করতে চাইছি। কেন আমরা যে বটবৃক্ষ তৈরি করেছিলাম সে বটবৃক্ষতে পোকা লেগে গেছে। তো আমরা সেই জায়গা থেকে এখন যে বটবৃক্ষ তৈরি করবো, আমরা নিজেরাই তৈরি করব, যাতে আমাদের আর কেউ ব্যবহার করতে না পারে আর আমাদের নিয়ে আর ছেলে খেলা না করতে পারে।
বর্তমান যা রাজনৈতিক পরিস্থিতি, বর্তমান কেন্দ্র এবং শাসক দল, কেন্দ্র এবং শাসক যারা ক্ষমতায় আছে সবাই দুর্নীতির সাথে জড়িত এবং আমাদের যারা পিছিয়ে পড়া সমাজের মানুষ, সংখ্যালঘু, দলিত, মুসলিম, আদিবাসী, তাদের কথা ভোটের সময় মনে পড়ে, ভোটের পরে কারোর কথা মনে পড়ে না।
থাকবে আমাদের মানুষের জন্য, আমাদের মানুষের জন্য কিছু করা, তাদের সেবা করা, তাদের কাজে লাগা, তাদের সাহায্য লাগা, অধর্মকে শেষ করা, ধর্মকে জয় করা।
সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ জাগ্রত হয়েছে, মানুষের চোখ খুলেছে, মানুষ আমাদের পাশে থাকবে, আমি সম্পূর্ণ আশাবাদী। সেখান থেকে ভালো রকমের ফাইট হবে।
বিভিন্ন যে রাজনৈতিক বলেন না কেন, প্রত্যেকে আমাদের ভোটের উপর নির্ভর করে তারা ভোটের বৈতরণী পার হয়। সেজন্য আমরা দেখেছি বিগত দিনে 77 বছর পার হয়েছে ভারত স্বাধীনতার পরে, কিন্তু আমাদের সমাজের মানুষের, আমরা যেহেতু ধর্মের দিক থেকে পিছিয়ে, আমাদের নির্দিষ্ট কোনো ধর্ম ছিল না। হরিচাঁদ ঠাকুর আমাদের ধর্ম দিয়েছেন, গুরুচাঁদ ঠাকুর আমাদের দিয়েছেন শিক্ষা, এবং গুরুচাঁদ ঠাকুর 5952টি স্কুল তিনি সৃষ্টি করেছেন, কিন্তু তাকে আজও ভারতের মরণোত্তর ভারতরত্ন আজও দেওয়া হয়নি। এই দাবি আমরা রাখছি। এবং শিক্ষা এবং রাজনৈতিক ক্ষেত্রে আমরা যেহেতু ধর্মীয় কাজ করে থাকি, কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে আমরা বিশেষ লড়াই দিই না, কিন্তু আমাদের দাবি দেওয়া পূরণ না হওয়ার জন্যই আমরা নির্দল প্রার্থী হিসেবে কোনো রাজনৈতিক দলের সাপোর্ট নিয়ে নয়, আমরা স্বতন্ত্রভাবে নির্দল প্রার্থী হিসাবে এবং মতুয়া সমাজের পক্ষ থেকে আমরা নির্বাচন লড়াই করব। এবং আমি যে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে আছি, সেখানে কৃষ্ণনগর হচ্ছে প্রান্তিক স্টেশন, সেখান থেকে দীর্ঘ 80 কিলোমিটার করিমপুর পর্যন্ত যে জনবহুল এলাকা।
Bureau report, Channel 10।